Good morning friends, রান্না বসিয়েছি সকালবেলা।
কি রান্না করব আজকে? করব জ্যান্ত পোনা মাছের ঝোল, মানে বরফের নয়। এ দেখো হয়ে গেছে ঝোলটা, ওদিকে ভাত হয়ে গেছে। মাছের ঝোলটা পেঁয়াজ দিয়ে করে নিলাম। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে খুবই ভালো লাগছে। আর জ্যান্ত মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আর আজকে বার হচ্ছে শুক্র, তাই বেরিয়ে গেছি রান্না বান্না করে স্কুলের উদ্দেশ্যে। ভাত খেয়েই বেরিয়েছি। আর আজকে অর্ক বাড়িতে নেই, ও রয়েছে কলেজে, তো সেই জন্য জলখাবার সেরকম কিছু বানাইনি। ভাত খেয়ে, ভাত রান্না করে, মাছের ঝোল রান্না করে চলে এসেছি। আশিস খেয়ে বেরোবে। তো আজকে আকাশটা দেখো কত সুন্দর, একদম নীল হয়ে গেছে।
পৌঁছে গেলাম স্কুলে, আকাশটা নীল।
ক্লাস শুরু হলো, এটা লাস্ট পিরিয়ড চলছে। আমি চেষ্টা করি যে স্পেশাল হলেও ওদের দিয়ে কিছু করাতে, মানে গণেশ চতুর্থী উপলক্ষে সিসিএ ক্লাসটা আমি ওদেরকে দিয়েও একটু করানোর চেষ্টা করলাম।
আবার সেই অন্ধকার করে এসছে, বেরোলাম স্কুল থেকে।
স্কুল থেকে বেরিয়েই ছেলেকে ফোন করলাম, তো ছেলে বলল যে আজকে চলে আসবে ও, সাতটায় ক্লাস শেষ হবে, ও নটার মধ্যে বাড়িতে ঢুকে যাবে। তো সেটা একটা আনন্দ হচ্ছে। যদিও আজকে এসে আবার কালও চলে যাবে, কারণ শনি রোববার ওদের কলেজে আবার কিছু ইভেন্ট আছে, তো সেটা কম্পালসারি, ওটা পার্ট নিতেই হবে,
তো সেই জন্য আবার চলে যাবে। সে খারাপ লাগছে যে উইকেন্ডে থাকতে পারবে না, তবুও ভালো লাগছে এই ভেবে যে আজ আসবে তো। কিন্তু আবার একটা খারাপও লাগছে আর একটা ভেবে যে কাল ও বেরিয়ে যাবে যখন, তখন আমি আবার থাকবো না, কারণ শনিবারে আমার আবার একটা ওয়ার্কশপ প্রোগ্রাম রয়েছে স্কুলের তরফ থেকে, তরফ থেকে নয়, পুরোপুরি পেইড, আমাকে পে করতে হয়েছে।
ছেলে মোটামুটি পনেরো নটা নাগাদ ঢুকেছে, আর দেখো নিজের জন্য এবং আমাদের জন্য ফিশ ফ্রাই কিনে নিয়ে এসেছে। এদিকে ওর বাবাও ও আসবে বলে চিকেন চপ নিয়ে এসেছিলো।
সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। শনিবারের সকালবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে শনিবার হলেও আমাকে একটু বেরোতে হয়েছে, ট্রেনিং রয়েছে সিবিএসসির, তো সেই জন্য এখন আমাকে যেতে হবে অ্যাডামাস স্কুল, অ্যাডামাস ব্যারাকপুর। তো আমি বেরিয়ে পড়েছি সকালবেলা, হ্যাঁ, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব।
যাচ্ছি ঠিকই বন্ধুরা, কিন্তু আমার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, কারণ একে তো শনি রোববার একটু ছুটি পাই, তার উপরে আবার শনি রোববারে এরকম প্রোগ্রাম। তাছাড়া ছেলে বাড়িতে এসে বসে রয়েছে, ও আবার আজকে বেরোবে, আর সেই টাইমে আমি উপস্থিত থাকবো না, সেই জন্য মনটা খুব একটা ভালো লাগছে না। আর একটা কারণেও ভালো লাগছে না, কারণ এই আজকে গেলে ও আবার এক সপ্তাহ পর আসবে।
ঢুকে গেছি অ্যাডামাস স্কুলে।
অ্যাডামাস ওয়ার্ল্ড স্কুলে ঢুকে গেছি।
সেম ক্যাম্পাসে অ্যাডামাস ইউনিভার্সিটিও আছে, আর রেড বিল্ডিংটা দেখছো ওটা হচ্ছে অ্যাডামাস ওয়ার্ল্ড।
প্রচণ্ড রোদ, পরে কথা হচ্ছে।
এই ওয়ার্কশপে ব্রেকফাস্ট, লাঞ্চ আর স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। ব্রেকফাস্ট করার পরে যে শুরু হয়েছে প্রোগ্রাম, বসে রয়েছে। এখন লাঞ্চ দেখাচ্ছি তোমাদের। লাঞ্চে ছিল ভেজ আইটেম। লাঞ্চের টাইমে একটুখানি বাইরের গ্রাউন্ডটা দেখছিলাম। ফেরার পথে বন্ধুরা আবার বাস ধরেছি, বাস ধরে ফিরে আসছি বাড়ি। আসার সময় স্ন্যাক্সে আবার ছিল একটা ছোট্ট প্যাটিস আর তার সাথে চা।
ট্রেনিং হয়ে গেল, পৌনে ছটা, আমি বাড়ির দিকে আসছি। খুবই টায়ার্ড বলা যায়। দুদিনের এই প্রোগ্রাম শনি রোববার জুড়ে, যেহেতু ইনক্লুসিভ এডুকেশনের ওপরে প্রোগ্রামটা ছিল, ওয়ার্কশপটা, তাই সবটাই আমার জানা, সেই কারণে আমার জন্য খুব একটা নতুন কিছু জানার ওখানে ছিল না, সেই জন্যই বলতে পারো একটু বোরিং হয়েছে ব্যাপারটা।
কাল বাড়ি ফিরে এতই টায়ার্ড হয়ে গেছি যে আগের দিনের ভিডিওটা শুধু এডিট করে পোস্ট করেছি, তবে আর কিছু ক্যামেরা হাতে নিয়ে কথা বলিনি। এটা নেক্সট ডে মানে সানডে, সানডেও বেরোতে হয়েছে, তো আমি আজকেও যাবো অ্যাডামাস স্কুলে।
আজকে ওয়ার্কশপ, তো এন্টার করছি অ্যাডামাস স্কুলে। রোববার দিন তো, সানডেও এরকম প্রোগ্রাম, মানে পুরো উইকই একেবারে বিজি। ওয়ার্কশপ আজকে, কাল থেকে আবার স্কুল। আমি ঢুকছি এখন, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ওয়ার্কশপ ডে টু আজকে, আজকে লাস্ট।
ক্যাম্পাসটা অনেক সুন্দর লাগছে বন্ধুরা। দেখো মাঠটা বেশ বড়, তাছাড়া চারদিকে গাছপালা দিয়ে সাজানো গোছানো। লাঞ্চে একেবারে দেখা হলো, লাঞ্চে বিরিয়ানি ছিল। এবার বেরিয়ে যাব, হয়ে গেছে আমাদের ওয়ার্কশপ।
আমাদের প্রোগ্রাম শেষ, আমাদের সব টিচাররা চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। তো চলো আবার রাস্তায় গিয়ে কথা হবে।
বাসে এসে বড্ড ঝুলিয়েছে। প্রথমে ভেবেছিলাম যে অটোতে আসবো, তো অটোতে না এসে বাসে এসে দেখলাম ভুলই করেছি, বাসে আরো দেরি হচ্ছে যেতে।
ব্যারাকপুর চিড়িয়ার মোড়ে দেখো অবরোধ চলছে। ওয়ার্কশপ শেষ করে চলে এলাম একটু বাড়ির দিকে। এই একটু আমের চা সিঙ্গারা কিনলাম, আর তালের বড়া করেছিলাম, সেই তালের বড়া নিয়ে আসাটাই মেন উদ্দেশ্য, একটু মাকে খাওয়াবো। তো সানডে আজকে, সব কাজগুলো আজকেই শেষ করে রাখি, কারণ কাল আবার স্কুল যেতে হবে। ভেবেছিলাম কালই আসবো, কিন্তু আজকে এলাম, তার কারণ বড়াটা আবার নষ্ট হয়ে যেতে পারে, সে কারণে একবারে আজকেই চলে এলাম।
একেবারে কাজ শেষ করে বাড়ি চলে যাব, তাহলে কালকে আর কোথাও যাওয়ার থাকবে না। কালকে এছাড়াও ভাদ্র মাসের অমাবস্যা, তো অনেকে বলে আর কি রাত্রেবেলা বেরোতে নেই, যদিও আমি কুসংস্কার একেবারেই মানি না, তবু কিছু কিছু ক্ষেত্রে কীরকম যেন মেনে ফেলি। যদিও খুব প্রয়োজন হলে অবশ্যই বেরোই, এটা যেহেতু খুব একটা দরকার নেই তাই ভাবলাম আজকেই করে যাই কাজটা। আর সব থেকে বড় কথা, মায়ের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না কদিন, তাই একটু দেখা করে যেতে ইচ্ছাও করছে। চলে এলাম।
তো এখন চা খেতে বসেছি, তারপরে সিঙ্গারা আমিরতি দেবো সবাইকে।
এবার দা খাচ্ছিস?
দুপুরবেলা বিরিয়ানিটা খাওয়ার পর থেকে না শরীরটা খুব একটা ভালো লাগছে না। বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ পর, গিয়ে শুধু শুয়েই ছিলাম, গিয়ে আর কোনো কথাবার্তা বেশি বলতে পারিনি, শুয়ে শুয়ে ঘুমোচ্ছিলাম আর ঝিমোচ্ছিলাম, পেটটা ব্যথা ব্যথা করছিল। আমি ইভেন এখন যখন বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি তখনও পেটটা ব্যথা ব্যথা করছে। তো যাই হোক, আর মনটাও ভালো নেই, কারণ ছেলেকে অনেকদিন পর দেখব। ছেলে উইকেন্ডে আসেনি, আজ সবে সোমবার, আবার আস্তে আস্তে সেই শুক্রবার। তো সেই সব নিয়ে না মনটা ভালো লাগছিল না। আর ছেলে তো ওখানে খুব ব্যস্ত পড়াশুনো নিয়ে, তাছাড়া বিভিন্ন ইভেন্ট নিয়ে, তো সেইভাবে ফোনে কথা বলাও যায় না।
আগে বাড়ি থেকে ফিরছি, শরীরটা একদম ভালো লাগছে না, শরীরও ভালো না, মনও ভালো নেই। সব মোড়ে মোড়ে কালী পুজোর প্যান্ডেল হয়েছে। কাল বোধ হয় অমাবস্যা। আমাদের ওই মোড়ে একটা হয়েছে ক্লাবের সামনে, আবার পেছনে একটা, পেছনে আরেকটা হয়েছে রিক্সা স্ট্যান্ডে পরে। আমাদের ক্লাবের সামনেও একটা হয়েছে, হুম, একদম আমাদের বাড়ির কাছেও একটা হচ্ছে, প্যান্ডেল হয়েছে, কাল পুজো হবে।